শুনতেই পারলো না কথা। হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের প্রাইমারি স্কুল, আমাদের পাড়ার ঘোড়াঘাটা স্কুলে। আমরা চারজনে যাচ্ছি, এই প্রথম যাচ্ছি স্কুল, ওই স্কুল থেকে আসার পরে তিয়াশার সাথে যাচ্ছি। তো আমাদের ছোট পুষ্কুটাও আছে, আর তিয়াশা। আমরা স্কুলে যাচ্ছি স্বাধীনতা দিবস উদযাপন করতে। আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছি। ওই যে তো আমাদের পাড়ায় এখানটায় পতাকা উদযাপন, মানে পতাকা উত্তোলন হয়েছে এখানটায়, এখনো হয়নি, রেডি করে রেখেছে। ওই যে আমরা যাচ্ছি স্কুলে এই দিক দিয়ে। দিবিশা জুতো পরেছে, লাল জুতো, প্যাপু করে বাজছে বাসি। মনি হেসে দাও একটু, হেসে দাও। আমাদের স্কুলে আমরা চলে এসেছি, মানে ঘোড়াঘাটা প্রাইমারি স্কুলে। আর শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চল। এই যে চল যাই, চল ভিতরে। এনে নে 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 থাই থাকুক আমার কাছে।
বল ফুলটা নিয়ে
ও এখন যাবেন না। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, এখন পতাকা উত্তোলন এখনই হবে। এই সাবধানে এটা।
আমাদের বাড়ি এখানে লাইন
এই যে আমাদের স্কুলের ঘর, আমরা যাওয়ার পরে আবার নতুন করে হয়েছে স্কুলটা।
সব স্কুলে হয়।
দেখি দেখি এই অর্ঘ, এই ফুলটা না তো দে দেখি চল পাশে।
তিয়াশা ফুল ফেলে দিয়েছিস? জনি এদের তুই সবার একটু ভিডিও কর।
কই এই জানি করছি তো, সবাই আছে দেওয়ার নয়। তো আমাদের পতাকা উত্তোলন হবে, সেই জন্য এখানে একটু ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে।
কবিকে আজকে পতাকা তোলার জন্য অনুরোধ করছি।
স্কুলের সব বাচ্চাদেরকে আমাদের দুই স্যার সুন্দরভাবে দাঁড় করিয়ে দিয়েছে। তারপরে পতাকা উত্তোলনের সময় কী সব মানে যেগুলো নিয়মগুলো পালন করতে হবে সেগুলো বলছে।
তোমরা বলবে JaiHind, যখন বলবো বন্দে মাতরম তোমরা বলবে বন্দে মাতরম, আর যখন বলবো স্বাধীনতা।
দিবস পালন করুন, তোরা শুধু বলবি পালন করুন, পালন করুন, ঠিক আছে?
লাইন ব্যাক করে দিবে।
বোঝা গেছে? ভুলাবে? আচ্ছা। আর যখন বলবো সালামি দে, তখন তোমরা এইভাবে স্যালুট করবে, এইভাবে স্যালুট করবে। বন্দে মাতরম, JaiHind. 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন, স্বাধীনতা দিবস পালন করুন, বন্দে মাতরম, JaiHind.
যা।
এইবার স্যালুট দাও সবাই, সালামি দাও, মুখে হাত না, সামনের পতাকার দিকে তাকাও, তাকে এইভাবে স্যালুট দাও। প্রত্যেকে পতাকার দিকে তাকিয়ে এইভাবে দেখো, স্যালুট দাও, হাত নামাও।
আর এবার পতাকা উত্তোলনের পর আমাদের স্কুলেরই একটি বাচ্চা বক্তব্য দেবে।
1947 সালে 15ই আগস্ট এই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তাই আমরা প্রতি বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করি। এই দিনে প্রধানমন্ত্রী দিল্লির লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করে। স্বাধীনতা দিবস ভারতের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়। সমস্ত ভারতীয় এই দিনটি দেশপ্রেমের দিন হিসেবে উদযাপন করে। সমস্ত ভারতীয়রা পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত গেয়ে এই দিনটি পালন করে থাকে।
বক্তব্য এইবার
সঙ্গীতা হালদার। আজ 15ই আগস্ট 2024। আজ স্বাধীনতা দিবস। আমি স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলতে চাই। ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন 15ই আগস্ট। এই দিনে 200 বছরের পরাধীনতার অন্ধকারে জাল চিরে স্বাধীনতা অর্জন করেছিল ভারত। এই দিনটিকে একতা, দুর্নীতি এবং দেশের শান্তির জন্য এক
আর এই বক্তব্য শেষ হলে আমাদের শুরু হবে জাতীয় সঙ্গীত।
শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ আমি জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ধন্যবাদ সবাই, সবাই ভালো হয়েছে, সবাই পরীক্ষাতে চলে
এখন লজেন মানে মিষ্টি মুখ করানো হচ্ছে, দুটো দুটো করে ক্যারামেল চকলেট লজেন দেওয়া হচ্ছে।
এ ভালো করে ঢেলে দে ওখানে।
আর ওদের কালকেও যে পরীক্ষাটা আছে সেটার জন্য বলে দিচ্ছে স্যাররা, কারণ ওদের পরীক্ষা চলছে তাই। আর এদিকে দিবিশার অনি রয়েছে, অনি ওকে হাওয়া দিচ্ছে, দিবিশাকে ওর গরম লাগছে, রোদ উঠে গেছে এখানে, সেই জন্য বাড়ি থেকে এনেছিলাম পাখাটার জন্য।
দিবিশা আজকে নতুন প্রথমে স্কুলে আসলো, তো খুব খুশি এখন এখানে বসে। আমরা আগে নিচে বসতাম, এখন এরা এদের বেঞ্চ দিয়ে দিয়েছে, বেঞ্চে বসে আছে। আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে, আমাদের চকলেট দিয়েছে খাবার জন্য। আর এটা হলো আমাদের স্কুল ঘর। এলিমা এখন যাচ্ছি বাড়ি আবার।
আর আপনাদেরকেও স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। JaiHind, বন্দে মাতরম বন্ধুরা।